সব ডালা নিয়ে এসে পড়ছে।
আলপনা সব জাটকা।
তুমি কত টাইম দিছো?
এটা ডেকোরেশন করতে আমার 5 ঘন্টা লাগছে।
হ্যাঁ রে বাবা, কি সুন্দর করে সাজিয়ে আসছে। ওরে বাবা, তোমার দিকে কেউ যেন না তাকায়, আগে আগে যা দাঁড়ায় রই।
ধরো না আব্বা,
আলপনা
5 ঘন্টা লাগায় এগুলা সব।
করতেছে।
আমরা তো কামলাই, কাজ না করলে হবে।
নষ্টই করবে না।
কোনো লিপস্টিক টিপস্টিক খাওয়ার দরকার নাই এগুলো।
তুমি এইটাই হবে খাবে।
কি গান গাবে? এসো হে বৈশাখ, এসো হে এসো।
একসাথে যখন সব গুণী মানুষরা হয় তখন কিন্তু কি বলবো একদম ফাটায় দেয়। তো এখানে সব গুণী মানুষদের হাতের খাবার, কারুকাজ, ডেকোরেশন সব কিছু। এই যে সুন্দর কেকটা দেখতে পারতেছেন, এটা কান্তাস কেক ওয়ারি থেকে আসছে। আর এই যে মিষ্টি, রসগোল্লা, রসমালাই, সরি তুকুমুকু, লাড্ডু, তারপর আরও কি কি মিষ্টি, উফ এত নাম তো মনেও নাই, বলতেও পারতেছি না, নাড়ু, একটু মিষ্টি আইটেম নাসরিন সুইটস থেকে চলে আসছে। তারপর এখানে তো জিলাপি আছে, এই জিলাপি আসছে sweet by Amor, sorry sweet Amor by Maya page থেকে। আর এই যে দেখেন আমরা ছেলেদের ছবি তুলতে দাঁড়াইছি, ছেলেরা আবার বিপরীত সাইড থেকে আমাদের ছবি তুলতেছে। এখানে আরও একটা সুন্দর কেক যেটা আমাদের শাড়ির সাথে ম্যাচিং করে আনা হয়েছে, সেই কেকটাও কিন্তু আসছে সুইট আমর বাই মায়া পেজ থেকে। আর তিরামিসু আছে, পুডিং আছে, এগুলো আসছে কান্তা কেক ওয়ারির থেকে। তাছাড়া এই যে পান্তা ইলিশের কেকটা, এটাও কিন্তু কান্তা কেক ওয়ারি পেজ থেকে আসছে। আসল কথা হচ্ছে গুণী মানুষরা সব একসাথে হয়ে গেলে টেবিলটাও এরকম সুন্দর হয়। তো মাশাআল্লাহ সবাই এত গুণী এত গুণী, তাদের কাছে আমি আসলে পান্তা ভাত হয়ে গেছি। মানে ওদের গুণী কারুকাজ আর কি বলবো, এত এত হাতের কাজ দেখতে পাইরা। সব মিলে আমরা এই যে সবাই এখানে আছি, আমরা সবাই ছবি তুলতে দাঁড়াইছি। আর এই যে শাড়িগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। কেউ যদি অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারেন। আর কেউ যদি এরকম পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন, হলুদের অনুষ্ঠান, তাছাড়া একসাথে শাড়ি পরে ছবি তুলবেন, এই টাইপের কোনো একটা প্রোগ্রামের জন্য শাড়ি নিতে চান, তাহলে অবশ্যই প্রি অর্ডার করবেন। আপনাদের যত পিস লাগবে তত পিস দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরও আমি নিরাশ করব না। আর শাড়ির পেজের নাম হচ্ছে ডিজাইনার আউটলেট। আমি প্রত্যেকটা পেজের মেনশন করে দেব, আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সবাইকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ এরকম আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও প্রোগ্রাম দেখতে পারবেন।
রমনা বটমূলে সবাই হ্যাঁ, কান্তা ফুল ফ্যামিলি নিয়ে বসছে, রমনা বটমূলে। এ খাবার মজা হয়েছে, সিলেটি খাবার, খাবার সিলেটি। হ্যাঁ না, আমরা তো নাস্তা নিছি, আমরা এগুলা নিই। পান্তা ভাত খাওয়া হইতেছে এখানে। মাম্মা মিয়া না, সবাই ভাত খাইতেছে এখানে। এই দাঁড়াও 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 দাঁড়াও, এই তোমরা না মাত্র ভাত খেয়ে উঠলা?
আমাদের পেটে অনেক জায়গা আছে।
ওরে বাবা, হাইজ্যাক করা হবে। প্যারিস প্যারিস, গরম গরম প্যারিস প্যারিস।
Thank you.
আমার মেয়ে কোথায় রাজন?
ঠিকই।
এই দেখেন, ফুলছে, ফুলন দিছো। ফুচকালি, লেডিস ফুচকালি।
মামি।
এই যে এটা কে বানাইছে? শেফ কে? আপু না ভাইয়া?
হাজব্যান্ড ওয়াইফ মিলিত কাজ। হ্যাঁ, কেমন হয়েছে বলো?
লক্ষ্মী ছেলে, এটা লক্ষ্মী ছেলে।
বলো।
বালু দিয়ে খেলছি।
আর এটা খুলে ফেলো, শুধু গেঞ্জি দিয়ে খেলো।
বালু ছিল পার্কে।
চলো সাইফারে নিয়ে যাও।
আর পারবো না।
আর পারবো না। এই দেখেন ফুচকা আলির ফুচকা। আপনি আমাকে একটা খাওয়াই দিয়েন, আমি অপেক্ষায় আছি।
Thank you ভাবি।
এই যে নিতে আসছে, দেখেন এক্ষুনি নিবে। এই দেখেন, এই যে দাঁড়ায় আছে।
না, হাতটা ঠিক করতেছি।
তুমি ভাইবো না, 5 মিনিট এটা থাকবে।
5 মিনিট
মরিচ দাও আপু, ইচ্ছা মতো দাও, ইচ্ছা মতো দাও, ইচ্ছা মতো দাও,
তাও খাবো হবে এটা।
ইচ্ছা মতো দাও।
বাসায় যাইতে হইব।
যাইতে হবে না,
প্যাট অলরেডি মোচড় মেরে উঠছে।
বাসায় যেতে হবে।
হ্যাঁ,
ওরে বাবা, কি আদর ভালোবাসা। সাইমা, তুমি এগুলো তাকায় দেখো কেমনে? ভাই টেস্ট না?
বাবা অনেক ঝাল।
ওরে বাবা, আমি ঝাল দিলে তো খাও না, বাবির ঝাল কেন খাইতে?
তুমি ঝাল দিলে তো ঝালই থাকে, এটা তো এখন ঝাল নাই।
মিষ্টি হয়ে গেছে।
এটা তো বানিয়েছো।
এটাতে কোনো মরিচ নাই আপু।
অনেক মজা।
ঝাল কিন্তু।
এই হচ্ছে নাসরিন সুইটস।
বলো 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 বলো।
Nasrin sweets dash dash ভুলে গেছি।
খাই ফেলছে, সব খাই ফেলছে। নাসরিনা পুরি সেম অবস্থা, বের হয় না।
মিষ্টি খাই আম্মু খাইছে। মজা।
এই পরে দিব বানিয়ে, বুঝছো? পরে।
দে হাত হাত দাও নাও নাও। ইয়া সাইফা, সাইফা, এই যে, এই যে, এই যে।
And third. সবাই হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও।
হাত উঠাও। ইয়া।
রাজন ভাই ওই জায়গায় ছিল, বউটা এই জায়গায় খেলতা ছিল। আমরা এখন।
বামে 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 বামে।
Thank you বলো, thank you.
দ্বিতীয় পুরস্কার নিতে আসছে আমাদের ফাইজান, হাততালি। ফাইজানের জন্য হাততালি।
তাকাও তাকাও,
ফাইজান, ব্রাভো ব্রাভো। এরপরে আসছে আমাদের একটু ডান্স হবে, সাইফা ডান্স। ডান্স না হলে পুরস্কার হবে না, প্লিজ হালকা ডান্স। সাইফা তৃতীয় পুরস্কার, ব্রাভো ব্রাভো, তালি তালি।
সাইফা দিয়ে তাকাও। তালি তালিয়া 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 তালিয়া। হ্যাঁ, গিফট খোলা হবে, গিফট খোলা হবে। নিপা আসেন, দ্বিতীয় পুরস্কার। হ্যাঁ হ্যাঁ, খুলে দেখেন।
অনেক সুন্দর শাড়ি। Thank you, thank you so much.
Thank you.
আপু খুলেন।
Wow,
মাথা দিয়ে দেখাইলো ভাবি।
নাসরিন আপুর তরফ থেকে কিছু লুঙ্গি, লুঙ্গি।
Sponsor by Nasreen's Cuisine Nazrin আপু।
খুলো খুলো।
লুঙ্গি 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 লুঙ্গি।
এটা কে দিছে?
নাজরিন আপু, নাজরিন আপু দিছে।
থার্ড পুরস্কার বালিশ বদল, gift sponsor by Nazreen's Cuisine Nazrin আপু। নাজরিন।
Nazrin আপু।
এটা আমাদের দিয়ে দেন।
হ্যাঁ।
অসুবিধা নেই,
বেচে দেবো, বেচে দেবো, বেচে দেবো, বেচে দেবো, বেচে দেবো, অসুবিধা নেই।
বেচে দিয়ে কাফে খাবো, বেচে দিয়ে কাফে খাবো।
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার লুঙ্গি, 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 লুঙ্গি,
প্রথম পুরস্কার স্পন্সর বাই ডিজাইনার আউটলেট।
লুঙ্গি, লুঙ্গি।
সুন্দর হয়েছে রে।
মায়ের গর্বিত সন্তান। খুলো খুলো।
পরবর্তী পুরস্কার রেডি হয়ে যান। চশমাটা খোলেন তো ভালো করে দেখতে পাবেন।
কপ।
আপনার অতীব কাজের জিনিস, আপনার অতীব কাজের জিনিস।
লুঙ্গি, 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 লুঙ্গি পরতে হবে, লুঙ্গি পরতে হবে, লুঙ্গি পরতে হবে।
পুরস্কার sponsor by Sima's cake and craft.
খুলতে হবে, খুলতে হবে।
বদনা, ওয়া বদনা।
সারাদিন প্রোগ্রাম শেষে আমরা এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, মাটিতে লুটে পড়েছিলাম, কিন্তু পুরুষদের জ্বালায় লুটে পড়েও বেঁচে গেলাম না। যখন দেখলাম ওদের হাতে ক্যামেরা, তখন আমরা ভদ্র মানুষের মতো পোজ দেওয়া শুরু করে দিলাম, এই আর কি।